বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে বিশালগড়ের সামাজিক সংগঠন ত্রয়ী পথ চলা শুরু হয়। এই উপলক্ষে কচি কাঁচা ছাত্রছাত্রীদের নিয়ে বর্ষে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়। দেওয়া হয় রত্নগর্ভা মায়েদের সংবর্ধনা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক সুশান্ত দেব, মহকুমা শাসক রাকেশ চক্রবর্তী, পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন অতসী দাস, অগ্নি নির্বাপক দপ্তরের আধিকারিক সুকান্ত কর্মকার, বিশালগড় বিজেপি মণ্ডলের মণ্ডল সভাপতি তপন দাস, পৌর পরিষদের চেয়ারম্যান অঞ্জন পুরকায়স্থ, এসডিপিও দুলাল চন্দ্র দাস সহ ত্রয়ী সংগঠনের কর্মকর্তা প্রসেনজিৎ রায় এবং গৌতম ঘোষ উপস্থিত ছিলেন। এই অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে এলাকার বিধায়ক সুশান্ত দেব বলেন, বর্তমানে আধুনিকতার যুগে আস্তে আস্তে কিন্তু মানুষের আন্তরিকতা কমে যাচ্ছে। মাতৃস্নেহের মতো পৃথিবীতে আর কোনো স্নেহ নেই।
কিন্তু আমরা এখনো পর্যন্ত যতক্ষণ পর্যন্ত বাড়িতে না যাই, আমাদের মা আমাদেরকে ফোন করে, আমাদের জন্য অপেক্ষা করে, চোখ খুলে আমাদের জন্য অপেক্ষা করে একমাত্র আমাদের মা। তাই আমাদের মাকে আমাদের ভালোবাসতে হবে। আমরা আমাদের যখন সবচেয়ে কষ্টের সময় হয়, আমাদেরকে যদি কেউ সবচেয়ে বেশি সাপোর্ট করে, আমাদের কষ্টে যার সবচেয়ে বেশি দুঃখ হয় উনি আমাদের মা। আমরা বর্তমান প্রজন্মে অনেক ভালোবাসা দেখেছি, অনেক ভালোবাসার গল্প শুনি, কিন্তু যত ভালোবাসা আছে মায়ের ভালোবাসা পৃথিবীর সব ভালোবাসা থেকে 9 মাসের বেশি ভালোবাসা। তাই প্রত্যেকটা মাকে আমার প্রণাম, শ্রদ্ধা, সম্মান। আপনাদের সম্মান আমাদের সম্মান, এবং আপনারা আশীর্বাদ করবেন আমরা যেন সবাই মিলে বিশালগড়ের জন্য কাজ করতে পারি, এই রাজ্যের জন্য কাজ করতে পারি।